সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আলিফ টেলিকম চিলমারীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আরিফ টেলিকম মানে আপনারা জানেন সর্বপ্রকার নতুনের কালেকশন। দেখতে পাচ্ছেন সকল প্রকার বক্স, সাউন্ড বক্স বলে থাকি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তারপরে তো আপনার ইউবেট,
হুম হুম এসব বাইরে যাওয়া তো মুশকিল।
D seven, wireless speaker, এছাড়াও আনকমন কিছু নতুন বক্স আমরা কালেকশনে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সব কিছুই দেখতে পাচ্ছেন। আমরা সর্বদাই আপনাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করে থাকি, আর এগুলো একেবারে আপডেট কালেকশন, আজকেই দোকানে ইন করেছে।
হ্যাঁ, লাইভ হচ্ছে, লাইভ।
আপনারা চাইলেই প্রয়োজন প্রয়োজন মতো কালেকশন করতে পারবেন।
কোনটা তোমার দুইটা কোয়ালিটি আছে,
খুচরা মূল্যে এবং পাইকারি মূল্যে বিক্রয় করা হয়।
এটা মার্কেট অরিজিনাল আর কেয়ার অরিজিনাল। ছোট যারা লাগে তুমি টাকা মনে করো
যে যেভাবে চান ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। পূর্বের ন্যায় আরিফ টেলিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি।
করা যাবে সতেরোশো একুশশো কোনটাই দেবো, দুইটাই ভালো, দুইটাই ভালো।
আল্লাহ হাফিজ।
মোবাইল সিল খুলিয়ে লইছে, লাগাইছে, আর খোলে না কেনা।
হুম খোলে না, মোবাইলে খোলে না,
না, খোলে না।
সিলগুলি লাগা দিলে অন্যায় হয়েছে না? হ্যাঁ, তুমি লাগা দিলে অন্যায় হয়ে গেছে।